আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি নতুন টিপস নিয়ে হাজির হলাম। আজকের টিপসে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এই শীতকালে কিভাবে আপনাদের ত্বকের চামড়া ওঠা বন্ধ করতে পারেন এবং যে মরা চামড়াগুলো উঠেছে সেগুলো কিভাবে দূর করতে পারেন। তাছাড়া এই টিপসটি ব্যবহার করে আপনারা আপনাদের শরীর থেকে সমস্ত কালো দাগ দূর করে নিতে পারবেন। এই রেমেডিটি তৈরি করার জন্য আমার মাত্র দুইটি উপকরণ প্রয়োজন। এর মধ্যে প্রধান উপকরণটি হচ্ছে লেবু। এই লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে কালো দাগ বা মরা চামড়া দূর করতে সাহায্য করে। আর একটি উপকরণ লাগবে, সেটি হচ্ছে চিনি। তো চলুন বন্ধুরা, দেখা যাক এই উপকরণটি কিভাবে তৈরি করি। প্রথমে আমি এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা অবশ্যই ছোট দানার চিনি নেওয়ার চেষ্টা করবেন। এই চিনির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আপনারা আপনাদের চিনির পরিমাণ অনুযায়ী লেবুর রস ব্যবহার করবেন। চিনির পরিমাণ যদি বেশি নিয়ে থাকেন তাহলে লেবুর রসের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। লেবুর রস দেওয়ার পর চিনির সাথে লেবুর রস ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিবেন যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো মোটামুটি ব্লেন্ড হয়ে যাচ্ছে। চিনির দানাগুলো যখন অলমোস্ট গলে আসবে তখন এই রেমেডিটি তৈরি হয়ে যাবে। এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের শরীরের সমস্ত কালো দাগ তো দূর হবেই এবং মরা চামড়াও দূর হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন চিনির দানাগুলো মোটামুটি লেবুর রসের সাথে মিশে গেছে। এখন এই প্যাকটি ব্যবহারের উপযোগী হয়েছে। আমি আমার হাতের ত্বকে এটি ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এক হাতে এমন করে এই রেমেডি নিয়ে আপনাদের শরীরে যেখানে কালো দাগ আছে সেখানে এমনভাবে ঘষবেন। আমি আমার হাতের উল্টো দিকে দেখাচ্ছি, আপনারা আপনাদের শরীরের যেখানে কালো দাগ আছে সেখানে এভাবে মাখিয়ে নেবেন। এভাবে আলতোভাবে ঘষতে হবে। অবশ্যই আলতোভাবে ঘষবেন, বেশি জোরে ঘষলে কিন্তু ত্বকের চামড়ায় ছুলে যেতে পারে। এভাবে আলতোভাবে 5 থেকে 6 মিনিট ঘষার পর এই প্যাকটি হাতে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন মোটামুটি এই প্যাকটি শুকিয়ে আসবে তখন একটি টিস্যু দিয়ে প্রথমে মুছে নেবেন। তারপর পানি দিয়ে ধুয়ে একটু অলিভ অয়েল বা নারকেলের তেল মাখিয়ে নেবেন। এভাবে 2 থেকে 3 সপ্তাহ ব্যবহার করার পর আপনার ত্বক থেকে সমস্ত কালো দাগ মোটামুটি দূর হয়ে যাবে এবং শরীর থেকে চামড়া ওঠাও বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই টিপসটি আপনাদের পছন্দ হয়েছে। এই টিপসটি ব্যবহার করে একটুও যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে শেয়ার দিবেন। আজকের মতো টাটা, আসসালামু আলাইকুম।